قال رسول الله صلى الله عليه وسلم أفضل العبادة تلاوة القرآن। এই কালামে পাক তিলাওয়াত করলে উত্তম ইবাদতের সওয়াব পাওয়া যায়, উত্তম ইবাদতের সওয়াব পাওয়া যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে না না না, শুধু তাই নয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা। আল্লাহর পয়গম্বর বলেন এমন একটি কালাম যেই কালাম তিলাওয়াত করলে প্রতিটি অক্ষরে অক্ষরে আল্লাহ পাক 10টি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাবা, আল্লাহ পাকের পয়গম্বর ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা ভালো করে শুনে নাও, এই কালামে পাক যারা তেলাওয়াত করবে, কারা তেলাওয়াত করবে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই কালামে পাক যারা তেলাওয়াত করবে, তেলাওয়াত শিখবে, তেলাওয়াত শিখাবে, এরা আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠতম মানুষ। কারণ আল্লাহর বন্ধু তো যে কেউ হতে পারবে না। শুধু তাই না, আবার পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদুহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর পয়গম্বর বলেন, যারা কোরআন তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে এই কোরআন তেলাওয়াতকারীদের মা বাবার মাথার মধ্যে আল্লাহ পাক জান্নাতের মুকুট পরায়া দিবে। সুবহানাল্লাহ বলে। শুধু তাই কি রে বাবা? না না না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর পয়গম্বর বলেন, যেই দেহের মধ্যে কোরআন থাকবে সেই দেহের মধ্যে পাপ রাশি থাকবে না, সেই দেহের মধ্যে কোনো খারাপ কিছু থাকবে না, এই মানুষটা পূত পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, পয়গম্বরের উম্মতিরা, আজকে আমরা কোরআন হাদিস ছেড়ে দিলাম রে বন্ধু, ভালো করে শুনে নেন আল্লাহর পয়গম্বরের উম্মতেরা। বুড়া বাবাজিরা এখন চিন্তা করবে, আমরা এত ফজিলত শুনলাম কিন্তু আমরা তো বুড়া হয়ে গেলাম, মনে থাকে না, দাঁত নাই, পড়তেও পারি না, ঠিক কিনা বলে? বুড়া বাবাজিরা তো এখন বহুত ব্যস্তর মধ্যে পড়ে গেলেন যে আরে এত ফজিলতপূর্ণ কোরআনে কারীম, এটা তো আমি শিখতে পারলাম না, ঠিক না বেঠি? আরো জোরে বলেন, ঠিক না বেঠি? ওরে বাবাজিরা, তাদের জন্য কি পুরস্কার আছে রে বাবা? কোরআন যদিও পড়তে না পারো, কিন্তু কোরআন আলাদেরকে যদি মোহাব্বত করো, আল্লাহ পাকের কালামকে যদি মোহাব্বত কেউ করতে পারে রে মুসলমান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বুড়া বেটাদেরকে কি পুরস্কার দেবে? শোনা দরকার আছে না নাই? বলবো নাকি? ওটা উটি করলে হবে না, পাশে তারা থাকবেন, উঠতে দেবেন। একটু জিকির করি, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে আল্লাহর বান্দা, বলতেছিলাম আজকে হয়তো আশ্চর্যজনক আলোচনাগুলো শোনার পরে যারা মুরব্বী, যারা বুড়ো হয়ে গেছে, মুখে দাঁত নাই, বয়স হয়ে গেছে, কিন্তু শুনলে মনে থাকে না, তারা তো আফসোস করবে, হায় রে যৌবন কাল যদি ফিরাইয়া পাইতাম তাহলে আবার কালামে পাকের তেলাওয়াত শিখতাম, ঠিক কিনা বলেন? এইরকম ভারতবর্ষের একজন বুড়া বেটা এইরকম কোরআনের মজমায় বসার পর আলেমদের মুখে কোরআনের ফজিলত শোনার পরে চিন্তা করছে, আমার বয়স তো নাই, আমি কি করবো এখন, কি করবো এখন, করার তো কোনো উপায় নাই। বাড়িতে গিয়ে আল্লাহ পাকের কালাম বের করে কান্না করে আর বলে, ও আল্লাহ, কি ভুলটা করেছি, কি বাটপাড়ি করেছি গো আল্লাহ, যৌবন কালে কোরআন শিখি নাই, এত ফজিলত কোরআনের, এখন কি করতাম রে মালিক, এখন তো করার কিছুই নাই, বৃদ্ধা বয়সে আর কি করব। কিন্তু আল্লাহর বান্দা সকাল এবং সন্ধ্যা কোরআনে কারিম হাতের মধ্যে নিয়ে কি করে, কোরআনে কারিম হাতের মধ্যে নিয়ে কথা বলেন, কি করে হাতের মধ্যে নিয়ে। ভারতবর্ষের ভাষা কিন্তু উর্দু ভাষা, উর্দু ভাষা কি ভাষা? কোরআনে কারিম সকালবেলা সন্ধ্যাবেলা হাতের মধ্যে লইয়া আল্লাহর বান্দা বলে, ভাব করে হাত বোলার বলে, ভি সাচ্চি কালাম হায়, এ ভি আল্লাহ তাআলা কা ফরমান হায়, এ ভি সাচ্চি কালাম হায়, এ ভি আল্লাহ তাআলা কা ফরমান হায়। তার মানে হলো এটা সত্য কালাম, এটা সত্য কালাম, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষের জন্য একটা চিঠি বা বার্তা। এই কথার অর্থ হলো এটা। ওরে বাবাজিরা ভালো করে শুনে না, আল্লাহর বান্দা এই করতে করতে প্রতিদিন সকাল সন্ধ্যা মূর্খ মানুষ এরকম করে চলতেছে। হঠাৎ একদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ওই আল্লাহর বান্দাকে সুন্দর করে কাফন দাফন কইরা জানাজা পড়াবে। ওরে আল্লাহর বান্দা ভালো করে শোনেন, ও পদ্মার আল্লাহর আম্মা জানাজা ভালো করে শুনে নেন। জানাজা পড়ানোর জন্য হুজুর পাইতেছিল না, তালাশ করিয়া হঠাৎ বাড়ি থেকে মেন রোডের ধারে তার জানাজার খাটনিটা নিয়ে দাঁড়াইয়া আছে। কোন হুজুর পাইলে পরে তারে লইয়া জানাজাটা পড়াইয়া তাই মুক্ত হয়ে যাব। কিছুক্ষণ পরে দেখা যায় একজন হুজুর পাগড়ি মাথার মধ্যে দিয়ে লম্বা জামা গায়ে দিয়া আল্লাহর বান্দা আসতেছে। সবাই মিলে ধরে, ও হুজুর সাহেব, আমরা তো বড় বিপদের সম্মুখীন হয়ে আছি, আমাদের জানাজাটা পড়াইয়া দিয়ে যান। সুবহানাল্লাহ। হুজুর জানাজা পড়াইয়া বিদায় নেবে এমন সময় চিন্তা করে দেখে আমার হাতের মধ্যে তো অনেক সময়, আমি যে কাজের জন্য যাব এই কাজ তো আমি 3টা 4টার সময় করতে হবে, আমি তো সকালবেলা রওনা দিছি। হাদিসের মধ্যে পাওয়া যায় যদি কেউ জানাজা পড়ে চলে যায় তার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণে সওয়াব লেখা হয়। ও মুসলমান ইমানদার, আর যে দাফন কাফন কইরা চইলা যায় তার আমলনামার মধ্যে দুই উহুদ পাহাড় পরিমাণে সওয়াব লেখা হয়, ঠিক না বেটি? এই দুনিয়ায় নাকি আমরা বুঝবো না, এমন একদিন আসবে রে বাবা, নেকির জন্য আমরা দৌড়া দৌড়ি করব, বাবার কাছে যাব, মার কাছে যাব, কেউ একটা নেকি দিবে না রে যুবক ভাই, বুড়া বাবাজিরা কেউ একটা নেকি দিবে না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠে দে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগে দে, ঠিক না বেটি? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে ঠিকানা, ঠিক কিনা বলে? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আহা তেমন কঠিন দিনেতে কোরআন তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে কোরআন জান্নাত তোমার ঠিকানা, ঠিক না বেটি? পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমায়া থাকে না, মানুষ হয়ে গভীর রাতে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না, ঠিক না বেটি? ওরে আমার ভাই বোনরা জলদি করে উঠে যায়, তাড়াতাড়ি অজু করে নামাজ পড়তে লেগে যায়। নবী বেনামাজির সাফায়াত করিবেন না, নবী বেনামাজির সাফায়াত করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক না বলে? ওরে আল্লাহর গোলাম ভালো করে শুনে নেন, আল্লাহর বান্দার জানাজা পড়াইয়া এখন মাটি দিয়ে রওনা করবে। লোকজন বলে, আপনি যেহেতু জানাজা পড়াইলেন রে গোল আল্লাহর গোলাম, আপনি দয়া করে এই লাশটারে কবরের মধ্যে নামায় দেন। কিন্তু ঘটনা হলো কি, আল্লাহর বান্দার পকেটের মধ্যে দামি একটা কাগজ, কোন লেখক বলেন জমির দলিল ছিল, কেউ বলে ব্যাংকের চেক ছিল, কেউ আবার বলে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিলেন, কি ছিলেন, তিনটার যে কোনো একটা হোক না কেন দামি কাগজ। আল্লাহর বান্দা কবরে লোকটাকে নামাইতে গিয়ে পড়ে গেছে, টের পায় নাই, মাটি দিয়ে যখন রওয়ানা, আল্লাহর গোলাম যখন নদীর মধ্যে রওয়ানা, পথের মধ্যে পর্যায়ে দেখেন, পকেটে হাত দিয়ে দেখেন এই দামি কাগজটা নাই, মাথা আসেনি, মাথা আছে? পকেটে কাগজ না থাকলে মাথা আসেনি, মাথাও নেই। আরে কি করলাম, কি করতে কি করে ফেলাইলাম, এই বুড়া বেটাকে মাটি দিতে গিয়ে মনে হয় কবরের মধ্যে পড়ছে। এলাকার লোকজনের কাছে যায় রাখতে হলেন, ও মুরব্বীরা বাবাজিরা, আপনাদের উপকার করতে গিয়ে তো আমার ক্ষতি হয়ে গেছে। বলে কি ক্ষতি? আমার একটা দামি কাগজ ওই কবরের মধ্যে পইরা গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, 20 মিনিট আধা ঘন্টা সময়ের মধ্যে লাশটা ফলেও নাই, ফাটাই না, ফাটেও নাই, মাসালা আছে, সুন্দর করে সাইড থেকে মাটিগুলো টান দিয়া, ওই কবরের হাতলাগুলো টান দিয়া, চাটাইটা টান দিয়া সুন্দর করে কাগজটা বের করে নেওয়া যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, কেবলমাত্র কবর থেকে সামান্যতম জায়গা থেকে মাটি সরাইয়া কবরের দিকে তাকাইয়া দেখেন, আল্লাহর বান্দার 20 মিনিট আধা ঘন্টার ব্যবধানের কবর আর কবর নাই, বিশাল বড় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা চিন্তা করলেন, কি এত বড় আমল এই বান্দা ছিল, যেই কারণে আধা ঘন্টার ব্যবধানে কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, এলাকার লোকজন, এই মানুষটার আত্মীয় স্বজন কে বাঁচা আছে? বলে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। একজন মেয়ে আছে, তার কাছে যায় লোকটা জিজ্ঞেস করলো, বাবা তোমার আব্বাজান কি আমল করতো যে তোমার বাবারে কবরে রাখবা মাত্র 20 মিনিট আর আবার আধা ঘন্টার ব্যবধানের মধ্যে তোমার বাবার কবরটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। বলে আমার বাবা উম্মি মানুষ ছিল, গ্রামের কৃষি মানুষ ছিল, আমার বাবা তো তেমন আমল কালাম করতে পারতো না। তবে আমি আমার বাবাকে মৃত্যুর কিছুদিন আগে থেকে লক্ষ্য করে দেখছি, পুরান একটা কিতাব নিয়ে বারবার হাত বোলাইতো আর মহাব্বতে ঘরে চোখ দিয়ে পানি ফালাইতো আর বলতো, এ বি সচ্চি কালাম হয়, এ বি আল্লাহ তাআলা কা ফরমান হয়, এই কথা বলতো। বলে কিতাবটা কই? বলে ওই যে তাকের উপর আছে। আল্লাহর বান্দা নবীর উম্মত ভালো করে শুনে নেন। আল্লাহর বান্দা ওই তাক থেকে বইটা পড়ার পরে কাপড় খুলিয়ে দেখেন, এই বইটা অন্য কোন বই না, এটা হলো আল্লাহ পাকের কালাম। সুবহানাল্লাহ।
ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলায়ে জালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু ইফহামুর রিজাল। আল্লাহু আকবার বলেন।
ও দুনিয়ার মুসলমান, আপনাদের নিয়ামতের কথা বলছিলাম, এই মাদ্রাসা আপনাদের জন্য নিয়ামত। আপনি যদিও পড়তে না পারেন, মাদ্রাসার ছাত্রদের মাথার উপরে যদি হাত বোলায় দেন, মহাব্বত করেন, এক সন্ধ্যা খানা খাওয়ায় দেন, 10টা টাকা নাস্তার জন্য দিয়ে দেন। ও নবীর উম্মত ভালো করে শুনে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন এই নিয়ামতের কদর করার কারণেও আপনার আমার কবরটারে
জান্নাতের বাগান বানায় দিতে পারে, ঠিক কিনা বলে?